আজকের শর্টকাট খানাপিনার যুগে চীনা খাবার বিশেষভাবে সমাদৃত। বিশ্বের অন্যতম প্রিয় কুইজিন হচ্ছে চাইনিজ। তবে এদেশে যে চাইনিজ খাবার মেলে তা চীনা খাবারের ভারতীয় সংস্করণ। স্বাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি পরিবর্তন করা হয়েছে রান্নায়। তারই ফসল chilli paneer এবং ইনস্ট্যান্ট নুডল। আমরা এই দুয়ের সংমিশ্রণ করে তৈরি করেছি chilli paneer নুডল। সুস্বাদু তো বটেই, তার সঙ্গে স্বাস্থ্যকরও, আর তৈরি করতে সময়ও লাগে কম। দেখে নিন কিভাবে তৈরি করবেন এই সুস্বাদু স্বাস্থ্যকর স্ন্যাক্স recipe.
আজ তৈরি করব অত্যন্ত সুস্বাদু একটি জলখাবার। আর এর জন্য যে সকল উপকরণ লাগবে তা হলো ইনস্ট্যান্ট নুডল, paneer, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কিমা ও আদা কিমা। এখন অন্যদিকে একটি পাত্রে বেশ কিছুটা জল গরম করে তাতে সামান্য সাদা তেল যোগ করে এর সঙ্গেই যোগ করতে হবে ইনস্ট্যান্ট নুডল। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন জল ঝরিয়ে নিতে হবে। এরপর একটি ননস্টিক প্যানে সাদা তেল গরম করে তাতে কিউব করা paneer একটু ভেজে তুলে নিতে হবে। এবার ওই একই তেলে রসুন কিমা ও আদার কিমা দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে একে একে যোগ করতে হবে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, নুন স্বাদ অনুযায়ী, সয়া সস। এগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর সঙ্গেই যোগ করতে হবে chilli সস, টমেটো কেচাপ। এবার ওই উপকরণগুলো এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটার একটা সুন্দর কালার আনার জন্য দিতে হবে প্যাপরিকা অথবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে আবার সেটাও মিশিয়ে নিতে হবে। এরপর যোগ করতে হবে ভেজে রাখা paneer ও সিদ্ধ করা নুডল। সমস্ত উপকরণের সঙ্গে paneer ও নুডল সুন্দর করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু একটি জলখাবার। কি সহজ তো, তাহলে আর দেরি কিসের, ঝটপট তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা recipe ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাহায্য করুন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর এভাবে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।